তোমাদের সামনে নিয়ে এলাম আরও একটা নতুন রেসিপি। আজকে করবো মুলোছেঁচকি। এই যে মুলো নিয়ে নিয়েছি আমি দুটো, মুলোটাকে ভালো করে কুড়িয়ে নেব। যেটা দিয়ে আলু কুড়ায় না, সেই সেইটা দিয়ে আমি কুড়িয়ে নেব। চলো মুলোটা কুড়িয়ে নিই। মুলোটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কুড়িয়ে নেব। মুলোটা আমি এটা দিয়ে কুড়িয়ে নিয়েছি, এই যে দেখো এখানে কুড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষে আর লঙ্কা ফোড়ন। সর্ষে লঙ্কাটা একটু ভেজে নেব। ফোড়নটা এবার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো মূলোগুলো। মূলোগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। মূলোটা দেখো অনেকটা হয়ে এসছে। মূলোটা আমার হয়ে এসছে দেখো। আমি এখানে বড়িটা আগে থেকে ভেজে রেখেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি ভাজাটা। বড়ি দেব, বড়িটা আমি দিয়ে দেবো। বড়িটা একটু আগে থেকে দেবো, যেহেতু বড়িটা নাহলে সেদ্ধ হতে চায় না। দিয়ে দেবো চিনি। মূলোটা আমার হয়ে গেছে, দেখো কোনখানি হয়ে গেছে মূলোটা। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে নামিয়ে নেব। মূলোটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মূলোটা আমার রেডি। তো বন্ধুরা দেখে বলো মূলোটা কীরকম হয়েছে, খেতে তো আর পারবে না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা আজকের মতো এই অবধি। টাটা বন্ধুরা।